ভ্রমণ করতে কার না ভালো লাগে? তো আমরা যখন খুব বেশি স্ট্রেসে পড়ে যাই বা গতানুগতিক পরিবেশের মধ্যে থাকতে থাকতে বোর হয়ে যাই, তখন আমরা কি করি? ঘুরতে বের হই। অ্যানালাইসিস করে দেখা গেছে সাধারণত মানুষ পাঁচটি কারণে ভ্রমণ করে। একটা হচ্ছে এন্টারটেইনমেন্ট বা রিক্রিয়েশন পারপাস, আর বিজনেস পারপাস তো আছেই। এছাড়া মানুষ সাধারণত দেখা যায় যে ভ্রমণ করে Education পারপাস, আর ফ্রেন্ডস বা রিলেটিভের সাথে দেখা করতে যায়, আর স্বাস্থ্য পারপাস তো আছেই, হেলথ পারপাস প্রচুর এখন ভ্রমণ হচ্ছে। তো যাই হোক, আসা যাক, আমরা যখন খুব ক্লান্ত হয়ে যাই স্ট্রেস নিতে নিতে বা বিভিন্ন প্রেসারে, তখন আমরা খুঁজি রিক্রিয়েশন বা এন্টারটেইনমেন্ট। তো রিক্রিয়েশন বা এন্টারটেইনমেন্ট বিষয়টা কি? রিক্রিয়েশন হচ্ছে যে আপনি সরাসরি ইনভলভ হলেন, আপনি যে আনন্দটা পাচ্ছেন ওটা ইনভলভ হয়ে পাচ্ছেন। লাইক আপনি একটা রাইডে চড়বেন বা আপনি একটা ভ্রমণ করবেন, ওখানে আপনি নিজে উপস্থিত থেকে ওই রাইডটা উপভোগ করতেছেন। আর এন্টারটেনমেন্টটা হচ্ছে যে আপনি ওই রাইডটা দূর থেকে দেখছেন, মানুষের আনন্দটা দূর থেকে দেখছেন। রিক্রিয়েশন হচ্ছে সরাসরি ইনভলভ হওয়ার একটা বিষয়। তো এখন আমার খুব ইচ্ছা হচ্ছে যে আমি সমুদ্রে স্পিড বোটে ভ্রমণ করব। তা আমি কি করব? স্পিড বোটে চড়বো এবং নিজে ভ্রমণ করব, এটা হচ্ছে রিক্রিয়েশন। আর আমি দেখছি অন্যরা স্পিড বোটে ঘুরে বেড়াচ্ছে, আমি দূর থেকে দেখছি, এটা হচ্ছে এন্টারটেনমেন্ট। তো সাধারণত রিক্রিয়েশন এন্টারটেনমেন্টের বাইরে প্রচুর বিজনেস হচ্ছে বিজনেস পারপাস। এই বিজনেস পারপাস ট্রাভেল করে প্রচুর ইনকাম করছে এই Tourism স্পটগুলো। তো বিজনেস পারপাস যারা বিভিন্ন জায়গায় কাজে যাচ্ছে, কাজের মাধ্যমগুলো ক্রিয়েট করছে, তাদের জন্য রিক্রিয়েশন এবং এন্টারটেনমেন্টটা খুবই জরুরি। কারণ তারা কাজ করতে করতে স্ট্রেসে পড়ে যায়, তখন তারা কি খুঁজে যে একটু রিল্যাক্স হবে। তো এই রিল্যাক্সের ক্ষেত্রে Tourism ইন্ডাস্ট্রি খুবই বড় ভূমিকা পালন করছে মানুষকে একটু শান্তি দেওয়ার জন্য। আর এই শান্তিটা আসলে আসে কোথা থেকে? সেবা থেকে। তো আজকে আমি আপনাদের মাঝে আছি Tourism কেন্দ্রিক বিষয় নিয়ে আলোচনা করতে। তো আপনারা আমার সাথেই থাকুন। আশা করছি যে আমরা একটা দারুণ উপভোগ্য একটি ট্যুর করব। যেই পাঁচটি বিষয়ের কারণে মানুষ ভ্রমণ করে, খুব বেসিক, এই যে খুব বেসিক পাঁচটি কারণ সম্পর্কে যে বললাম, এখানে আপনি লক্ষ্য করবেন বিজনেস পারপাস কিন্তু সারা বিশ্বে মানুষ ভ্রমণ করছে। তো সেখানে যখনই মানুষ বিজনেস পারপাস যায়, তখনই সে চিন্তা করে যে এই জায়গাটায় এসছি, একটু ঘুরে যাই ভাই। তো এই যে সে ভ্রমণ করে, এতে কিন্তু ওই দেশের বা ওই অঞ্চলের মানুষের কিন্তু একটা কর্মসংস্থানের তৈরি হয়। তো সাধারণত এই বিজনেস পারপাস যারা ভ্রমণ করছে, তারা কিন্তু ট্যুরিজমকে খুব দারুণভাবে উপভোগ করে। তো এই জন্য বিজনেস ট্রাভেলার যারা, তাদের জন্য কিন্তু ট্যুরিজমের সুনজর দেওয়া উচিত প্রতিটি ক্ষেত্রে। আর এছাড়া যারা পড়াশোনা করতে যাচ্ছে, তারা কিন্তু পড়াশোনার পাশাপাশি কাজও করছে, কাজের পাশাপাশি কিন্তু আবার বিনোদনটাও নিচ্ছে। তো এই Education সেক্টরে আমরা দেখতে পাই একটা বিশাল ভূমিকা রাখছে Tourism.
আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি পারপাস যখন আমরা ভ্রমণ করি, তখন ফ্যামিলির লোকজন কি করে, যে গেস্ট আসছে বা বন্ধু আসছে, আমরা আমার এলাকার বা আমার এরিয়ার সবচেয়ে বেস্ট জায়গাটা ঘুরে দেখাবো। তখন কি হয়, ওই এরিয়ার বা ওই অঞ্চলের কিন্তু ট্যুরিজমটার একটা দারুণ মিশ্রণ তৈরি হয় এই ট্যুরিস্টের সাথে। আর এছাড়া যারাই বিভিন্ন দেশে যাচ্ছে বা আমাদের দেশে বিভিন্ন অঞ্চলে যাচ্ছে, তারা কিন্তু ওই অঞ্চলের ট্যুরিজমটা উপভোগ করে আসছে। তো তাই যে যেখানেই অবস্থান করছেন না কেন, অবশ্যই বেড়াতে গেলে যে কারণেই যান না কেন, একটু দেশটা ঘুরে দেখবেন, হোক সেটা দেশ বা বিদেশ। ধন্যবাদ।